নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পারে Bangladesh এর বাঙালিরা, অবশ্য এখন তারা বাঙালি শুনতে চায় না, তারা রাজাকার নামে পরিচিত হতে চায়। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তবে রাজাকাররা পারেও বটে। আপনারা দেখেছেন যখন কোনো সামাজিক অনাচার ব্যভিচারে মানুষ লিপ্ত হয়, তখন তাদেরকে জোর করে বিয়ে দেওয়ার একটা প্রথা Bangladesh এ প্রচলিত আছে। এমনকি আপনি যখন আদালতেও যাবেন, আদালতে কারো বিরুদ্ধে যখন আপনি ধর্ষণের অভিযোগ আনবেন, আপনি যদি মহিলা হন, তাহলে দেখা যায় যে বিচারকও শাস্তি হিসাবে বলা হয় যে সেই ধর্ষকের সাথে ধর্ষিতার বিয়ে হোক। এইটাই হলো আদালতের শাস্তি, আদালতের বিধান। তো সেইখানে সেই নারীর মত আছে কি নেই সেটার তোয়াক্কা তারা করে না। বিচারক রায় দিয়ে দিল ধর্ষক এবং ধর্ষিতার বিয়ে হবে। একজন ধর্ষক, সে ক্রিমিনাল, সেই ক্রিমিনালকে বিয়ে করা ধর্ষণের মতোই কিন্তু আরেকটি ট্রমা। কারণ আপনি এই মানুষটি যে আপনাকে একটি মহিলাকে ধর্ষণ করতে পারে, আর সেই বিচার বা আদালত যদি রায় দেয় যে ধর্ষণকারীকে ধর্ষককে বিয়ে করতে হবে, তাহলে তার পরবর্তী দাম্পত্য জীবনের প্রতিটা দিনই কিন্তু ধর্ষণের শিকার হবে, তাই না? কিন্তু সেই বিচারটাই আমাদের Bangladesh এ অনেক সময় আমরা দেখি। তো আজকের এই ভিডিওর প্রেক্ষাপটে আমি নতুন একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতেছি। এইটাও সেই ধর্ষক এবং ধর্ষণের বিয়ের চাইতেও কম না, বা অন্তত বিয়ে কি করবে কি করবে না সেটা তাদের নিজস্ব ব্যাপার। কিন্তু না, আমাদের উন্মত্ত রাজাকার জনতা সেটা চলবে না। নারী পুরুষ একসাথে দেখলেই তাদের বিয়ে পড়িয়ে দেবে। এরকমই একটি ঘটনা ঘটেছে সিলেটে। আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। তারপরে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত রিপোর্টটা আলোচনা করব। দেখুন।
আব্দুল গফুর সাহেবের পুত্র মোহাম্মদ মারজান আহমদের সহিত
আব্দুল গফুর সাহেবের পুত্র মোহাম্মদ মারজান আহমেদের সহিত
12 লক্ষ টাকা দেনমোহর সাব্যস্ত করিয়া
12 লক্ষ টাকা দেনমোহর সাব্যস্ত করিয়া আমার উকালতিতে আপনাকে বিবাহ দিলাম।
আমার উকালতিতে আপনাকে বিবাহ দিলাম। আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল বলুন।
আপনি তাহাকে স্বামী হিসাবে শরীয়তে কবুল বলুন।
কবুল বলুন।
কও, জোরে কও।
হইল হইল।
আস্তা দিন বেলা।
হইল।
আচ্ছা, কইলা কইলা কইলা।
এই।
হ্যাঁ,
চাকরি করেনি তারা।
আপনি হোক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
কাবিনের টাকাটা কালেকশন করাইছে।
ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
দর্শক, ঘটনাটি ঘটেছে গত রোববার ১৯শে জানুয়ারি দুপুরে সিলেটের দক্ষিণ সুরমার সিলাম এলাকার রিজেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে ১৬ জন তরুণ তরুণীকে আটকে রেখে ৮ জনকে বিয়ে পড়িয়ে দেন এলাকাবাসী। এই ঘটনার পর রাতে রিসোর্ট বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। ঘটনার পর পক্ষে বিপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আলোচনা এবং সমালোচনা। প্রত্যক্ষদর্শীরা জানান, অনেক আগে থেকেই এই রিসোর্ট থেকে চাঁদা নিতে কিছু যুবক, উন্মত্ত যুবক, তারা চাঁদা তুলত এই রিসোর্ট থেকে। একটা সময় কর্তৃপক্ষ চাঁদা বন্ধ করে দেয়। এই সুযোগে এলাকাবাসীর নাম করে সংঘবদ্ধ হতে থাকে তারা। গত রোববার দুপুরে তারা চাঁদা দাবি করলে রিসোর্ট কর্তৃপক্ষ অপারগতা প্রকাশ করে। পরে তারা অসামাজিক কার্যকলাপ হচ্ছে বলে কিছু তরুণ তরুণীকে ধরে একটা রুমে আটক করে। ততক্ষণে এলাকার অনেক মানুষ জড়ো হতে থাকে। এই সময় কিছু অতি উৎসাহী যুবক কাজী ডেকে এনে ৮ জন তরুণ তরুণীকে বিয়ে পড়িয়ে দেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে মোগলাবাজার থানার একটি দল ঘটনাস্থলে যায় এবং তাদেরকে ১২ লাখ টাকার কাবিননামা করে তাদেরকে বিয়ের বন্দোবস্ত করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, তরুণ তরুণীদেরকে আটকের পর জড়ো হওয়া এলাকার লোকজন উত্তেজিত হয়ে পড়েন। ওই রিসোর্ট এলাকার পরিবেশ নষ্ট করছে এমন অভিযোগ তুলে তারা রিসোর্টের একটি অংশে অগ্নিসংযোগ করে। পরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। মোগলাবাজার থানার ওসি মোহাম্মদ খন্দকার মুস্তাফিজুর রহমান বলেন, কয়েকজন তরুণ তরুণীকে আটকের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। পরে এলাকার মুরব্বীরা তাদের অভিভাবকদের খবর দেন। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার সাইফুল ইসলাম বলেন, কেউ অপরাধ করে থাকলে পুলিশ তাকে ধরে আনবে, আদালত বিচার করবে, কিন্তু আটকের পর বিয়ে পড়ানোর কোনো আইন নেই। তিনি আরও বলেন, এই বিষয়ে আমি বিস্তারিত জানি না। শুনেছি আটকদের মধ্যে ৮ জনের বিয়ে দেওয়া হয়েছে। কিভাবে এটি করা হলো তা খোঁজ নিচ্ছি।
8 জন তরুণ তরুণীর বিয়ে পড়িয়েছেন দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নের কাজী আব্দুল বারী। তিনি বলেন, এলাকাবাসী ছেলে মেয়েদের আটক করেন, তারপর আমাকে খবর দিয়ে নেওয়া হয়। তখন এলাকাবাসীর উপস্থিতিতে 4 ছেলে ও 4 মেয়ের বিয়ে দেওয়া হয়। 3টি বিয়ের দেনমোহর 10 লাখ টাকা ও আরেকটির দেনমোহর 12 লাখ টাকা। কাজী আরও জানান, এসব ছেলে মেয়ে সিলেটের বিশ্বনাথ, মোগলাবাজার, ফেঞ্চুগঞ্জ ও দক্ষিণ সুরমা এলাকার বাসিন্দা বলে নিজেদের পরিচয় দিয়েছেন। বিয়ের সময় স্থানীয় কয়েকজন BNP নেতাও উপস্থিত ছিলেন। এই ব্যাপারে রিজেন্ট পার্ক রিসোর্টের এমডি হেলাল আহমেদ বলেন, আমাদের রিসোর্টে পুলিশের নির্দেশনা মোতাবেক এনআইডি কার্ড নিয়ে রেজিস্ট্রেশন করে বিশ্রাম নিতে দেওয়া হয়। রোববারও ছেলে এবং মেয়েরা আলাদাভাবে বিশ্রাম নেওয়ার জন্য এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন। হঠাৎ করে একদল যুবক রিসোর্টে ঢুকে ভাঙচুর, লুটপাট চালায়। তারা আসবাবপত্রে অগ্নিসংযোগ করে। ম্যানেজারের রুম থেকে ছেলে মেয়েদের এনআইডি কার্ডের কপি ছিঁড়ে ফেলে আগুনে পুড়িয়ে দেয়। এরপর তাদের আটক করে রিসোর্টের চাবি নিয়ে নেয়। এরপর আটকদের তারা বিয়ে দিয়েছেন বলে শুনেছি। হামলায় 30-40 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সুশাসনের জন্য নাগরিক বা সুজন সিলেটের সভাপতি ফারুক মাহমুদ চৌধুরী বলেন, আমি মনে করি যারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত। বাচ্চারা যে অপরাধ করেছে সে অপরাধের বিচার হবে দেশে বিদ্যমান আইন অনুযায়ী। পুলিশকে সামনে রেখে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নোংরা ঘটনা। যারা এ ঘটনা ঘটিয়েছে তাদের হাত লম্বা থাকার কারণেই পুলিশকেও তারা পাত্তা দেয়নি। আমি দাবি জানাই অনতিবিলম্বে তাদের আইনের আওতায় আনা হোক। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলম বলেন, এই কাজটা এলাকাবাসী পঞ্চায়েত মিলে করেছে। পুলিশের সামনে এই কাজটা করেছে তা সঠিক নয়। পুলিশকে ফোনে বলা হয়েছিল আগুন লেগেছে, পরে পুলিশ গিয়ে দেখে এমন ঘটনা। পঞ্চায়েতরা মিলে এমন ঘটনা ঘটিয়েছে। এলাকাবাসী এমন বিয়ে দিতে পারে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, যাদের বিয়ে দেওয়া হয়েছে তাদের সম্মতিতেই বিয়ে দেওয়া হয়েছে। আর এ বিষয়ে আমাদের কাছে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। সিলেট জেলা প্রশাসক মাহবুব মুরাদ বলেন, আমরা বিষয়টি পত্রিকায় পড়েছি, খুব শিগগিরই মালিক এবং এলাকাবাসীর সঙ্গে এ বিষয়ে কথা বলবো। এখন এই পুলিশও আপনারা বুঝতে পারছেন, পুলিশও বলতেছে যে ছেলে মেয়েদের সম্মতিতেই বিয়ে হয়েছে। ঠিক আছে, ছেলে মেয়ের সম্মতি না হলে তো আপনার কবুল হবে না। কবুল যদি না করেন তাহলে তো কাজী এইখানে বিয়ে পড়াতে পারে না, তাই না? সুতরাং কবুল হয়েছে, সম্মতিতেই হয়েছে, কিন্তু সম্মতিটা কিভাবে আদায় করা হয়েছে সেটা বড় বিষয়। পুলিশ যদি এইখানে এই জিনিসটা না বোঝে তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় আছে আমার তো মনে হয় না। এটা পুলিশের জন্য অত্যন্ত অপমানজনক একটা পরিস্থিতি Bangladesh এ এই মুহূর্তে। পুলিশ হইছে ঠুটু জগন্নাথ, তাদের উচিত যে এই তাদের পোশাক ওশাক ছেড়ে, চাকরি টাকরি ছেড়ে বাড়িতে চলে যাওয়া। Bangladesh এ পুলিশের প্রয়োজন নাই, কারণ পুলিশ হইছে ওই ভানুমতির খেলা, যেমন খুশি তেমন সাজো, ওই প্রকৃতির টাইপের হয়ে গেছে, জোকার। এইখানে বলা হয়েছে যে BNP র নেতা নেত্রীরা উপস্থিত ছিল বিয়ের সময় এবং প্রভাবশালী এলাকার প্রভাবশালী মহল উপস্থিত ছিল। তার মানে রাজনৈতিকভাবে এই জিনিসটা করা হয়েছে। রাজনীতিবিদরা থাকলে সেইখানে তাহলে পুলিশ শিক্ষাটা কি নিল? আজকের পুলিশ তো আরো বেশি দলদাসে পরিণত হয়েছে। এখন দেখা যাচ্ছে চারিদিকে চাঁদাবাজি, লুণ্ঠন, কত কিছু হচ্ছে, মার্ডার করেও মানে মামলা হচ্ছে না তাদের বিরুদ্ধে, কিন্তু পুলিশের কোনো ভূমিকা নাই। তাহলে এই পুলিশ থাকার চাইতে না থাকাই ভালো। আর এই যে বিয়ে দিয়ে দেওয়া, তারা যদি সম্মতি থাকে পরস্পরের সাথে পরস্পরের, তাহলে তারা সময় সুযোগ মতো তাদের সুবিধা মতো তারা বিয়ে করবে। এখানে জোর করে বিয়ে দেওয়ার কি হলো? 8 লাখ টাকা 10 লাখ টাকা দেনমোহর ধার্য করে আপনারা বিয়ে দিয়ে দিলেন কেন? তাদের কি পরিবার পরিজন নাই? তাদের কি মা বাবা নাই? তাদের কি অভিভাবক নাই? বা তারা নিজেরাও তো বিয়ে করতে পারে তাদের সুবিধা মতো কোনো একটি জায়গায় গিয়ে। পার্কে তারা এসেছে ঘুরতে এবং সেইখানে আপনারা জোর করে বিয়ে দেওয়ার আপনারা কে? সেই মানুষগুলিকে অবশ্যই আইনে আওতায় আনা উচিত। এবং যেই সমস্ত পুলিশগুলি এগুলি টলারেট করেছে, অন্তত তো পুলিশের শিক্ষাটা কোথায় হলো আমি এই চিন্তাটা করতেছি। পুলিশ এক দল ছেড়ে এখন আরেক দলের তাবেদারি করতেছে, এই তো। তো Bangladesh অবশ্য মানে মানুষ তো ওই দেশের রাষ্ট্র যেরকম মানুষও সেরকম না, তাই না? তো রাষ্ট্র যেখানে বিচার করে যখন জোর করে বিয়ে দিয়ে দেয়, তাহলে জনগণও সেইটাই শিখে, তারা তো আইন কানুন আর কিছু বোঝে না। তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।